হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, RUPAMS MOTHER VLOG-এ স্বাগত। আর এখন হচ্ছে জল খাবারের সময়, আর জল খাবারটা সারবো আজকে গরম গরম বেগনি মুড়ি। আর তার সঙ্গে একটা জিনিস আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। কারণ কি বলতো, মানে একজনের পছন্দ হচ্ছে বেগনি, আর যে বাদ বাকি জন আছি তাদের পছন্দ অন্য কিছু। তো দুটোই করলাম, সবার ইচ্ছা পূরণ করছি আজকে ছুটির দিনে। তো বেগনির সঙ্গে যে মুড়ি খাবে তার একটু পেঁয়াজের দরকার। গরম গরম বেগনি চপের সঙ্গে কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে কিন্তু ভালো লাগে। তো সেই জন্য পেঁয়াজটা কেটে নিয়েছি আর এদিকে দিয়ে দিলাম। তো এর পছন্দ হচ্ছে বেগনি মুড়ি, এ আলুটাকে একটু অ্যাভয়েড করে। তো আর এদিকে আমি দেখো এদিকে করে নিয়েছি হচ্ছে আলুর তরকারি। আলুর তরকারি বলতে সিম্পল হচ্ছে ফোড়ন দিয়ে আলু তরকারি, যেটা জলখাবার বেলায় খেতে রুটির সঙ্গে মুড়ির সঙ্গে ভীষণ পছন্দ করি, আর এইটাই বেশিরভাগ দিন হয়। তো চলো, এইটা পছন্দ হচ্ছে আমার ছেলের, আমার ভীষণ পছন্দ। তো প্রতিদিন প্রতিদিন আর কি বেগনি টেগনি দিয়ে খেতে ভালো লাগে না, আর রুটিটা বেগনি দিয়ে খাওয়া যাবে না, সেটাও একটা কারণ আছে। তো চলো আলুর তরকারি, রুটি, মুড়ি, যে যেটা খাবে তাকে সেটা দিয়ে দেবো। তো সবাইকে সবার খাবার ঠিকঠাক করে গুছিয়ে বেড়ে দিচ্ছি। চলো সবাই খেয়ে নিক, তারপরে হবে রান্না। আর রান্নায় কী কী হবে সেটাও তোমাদেরকে দেখাবো আজকে। আর আমার ব্লগ হচ্ছে প্রতিদিনের আর কি রান্না, খাওয়া, যাওয়া আসা এইসবই। তো চলো এই দেখো আমিও নিয়ে নিচ্ছি, তো রুটিও নিয়ে নিচ্ছি, একটু মুড়ি নিয়ে নিয়েছি, তরকারি নিয়ে নিলাম, বেগনি নিয়ে নিলাম, মানে সবাই যেটা নিয়েছে আমিও সেটা নিয়ে নিয়েছি। তো চলো খাওয়া যাক। আমার মনে হয় খাবার বানানোর থেকে খাবার বানাবার আগে সমস্ত কিছু গুছিয়ে বাগিয়ে রেডি করাটাই বিশাল ঝঞ্ঝাট, আমার তো এটাই মনে হয়। তো সমস্ত কিছু যদি গুছিয়ে বাগিয়ে নেওয়া হয় মনে হয় যেন অর্ধেক রান্না হয়ে গেল। ধরো যেমন মাছ যদি নিয়ে আসে সেটা ভালো করে ধরে নুন হলুদ মাখাউরি, তারপরে যদি শাক নিয়ে আসে ব্যাস মাথা ঝনঝনিয়ে যায়। তার উপরে যদি চুনো মাছ নিয়ে আসে ব্যাস সোনায় সোহাগা, তাহলে যে কী হয় সেটা আর বলে বোঝাতে পারবো না। তো আমার হয় সেটা আর কি, সবার হয় নাকি জানি না, এক হাতে মানে রান্না করি এসব করতে গেলে আমার এটা মনে হয়। তো যাই হোক, সবজি তো এদিকে নিয়ে এসেছি। আর এদিকে দেখো মেঘ বাবা জীবন এসে হাজির। সকাল থেকে খুবই ভালো রোদ্দুর দিয়েছিল। এদিকে কাপড় জামা দেখো বাইরে ভেতরে অনেক আছে, এর মধ্যে যদি আবার বৃষ্টি আসে তাহলে তার বলার কথা নয়, সব কিছু পেলে দৌড়াই আর কি কাপড় জামা আনতে, মানে বর্ষাকালে এটা হয় আর কি, মানে এটা মানে হামেশাই হয়। তো যাই হোক, এখন বৃষ্টি আসবে নাকি জানি না, তো যদি আসে দৌড়াবো। আর রান্না দেখো এত দূর পর্যন্ত এগিয়েছে, শাক ভাজা হয়ে গেছে, এদিকে পটল ভাজা হচ্ছে। আর আজকের মেনুটা কি চলো তোমাদেরকে দেখাই, মানে শাক ভাজা পটল ভাজার সঙ্গে কি হবে। আর কি বলতো, আমরা যে গুড় আমরা করে রেখে দিয়েছিলাম সেটা তো আছেই। আর এদিকে দেখো দুটো আলু, দুটো আলু মানে তোমরা বুঝতেই পারছো এই আলু দুটো কিসের। তো তোমাদেরকে হয়তো বলে বোঝাতে হবে না, তাও আমি বলে দিচ্ছি যে দু পিস আলু আছে, আজকে হচ্ছে মাটন। তো সেই মাটনের দুটো পিস আলু দিচ্ছি মাত্র, মানে আলু কেউ খাবার লোক নেই। তো যাই হোক, তো ছেলের জন্য আর আমার জন্য দিই। আজকে ইচ্ছা আছে মটন না খাবার।
আর মটন না খাবার দুটো কারণ আছে। একটা কারণ হচ্ছে মটন আমার অত পছন্দের জিনিস নয়, হয় তাই খাই, মানে খুব পছন্দ করে যে খাই তৃপ্তি করে সেরকম নয়, মানে একা আমার জন্য আবার কিছু করব তো চলো খেয়ে নিই এরকম আর কি। আর দ্বিতীয় কারণ হচ্ছে এই যে এই জিনিসটার জন্য মানে খাবোই না, আজকে ছোঁবো না মটন। তো এই যে দেখতে পাচ্ছ বর্ষাকাল মানে ইলিশের মজা। তো ইলিশ আমাদের এইদিকে শীতকালে পাওয়া যায় না, মানে শীতকালে আসে না বাজারে, তো বর্ষাকালে আসে। তো সেজন্য বর্ষাকালে আমরা একটু ইলিশটার মজা নিয়ে নিই। তো দেখো ওদিকে মটন বসিয়ে দিয়েছে, বাছতে চলে এলাম ইলিশ। আর তোমাদেরকে বললাম না, এই যে রান্না করতে করতে বা রান্না করার আগে এই যে এইগুলো করা মানে বিশাল বিরক্তকর। তো কিছু করার নেই, এটা না বাছলে খেতেও পারা যাবে না, তাই না? রান্না করতে পারবো না। তো এটা এখন বাছবো, বাছার পর এটা রান্না করবো। আর রান্না কী করবো সেটাও তোমাদেরকে দেখাবো, এটা কী করবো, মানে বুঝতেই পারছো ইলিশের কী কী হয়। তো চলো এটা কাটাকাটি সেরে ফেলি, আর ওদিকেও ততক্ষণ হয়ে যাবে। আর মটনটা আমি কুকারটা বসিয়ে দিয়ে চলে এসেছি। তো শেষ পর্যন্ত মাছ কেটে ধুয়ে নিয়ে এসে কড়াইয়ে দিয়ে দিয়েছি, কিন্তু দেখতেই পাচ্ছ দু পিস দিয়েছি আর এই মাথাটা দিয়ে দিয়েছি। আর মাছটা আমি করবো এই দেখো সর্ষে, মানে সর্ষে ইলিশ যেটাকে বলে, আমার খুব প্রিয় এই রেসিপিটা। তো যাই হোক, মানে সর্ষে যেটা বলে ভাপা, ওইটার থেকেও আমার সর্ষে ইলিশ এইভাবে খেতে ভালো লাগে। তো যাই হোক, দেখো ওইদিকে মানে ওইটা হচ্ছে, আর এদিকে আমি চলে এসেছি সবজিগুলো গুছাতে। আর সবজি এখন খুব কিন্তু যত্ন করতে হবে, সবজির নাকি দাম হচ্ছে আগুন। আমাকে এসেই বলে দিয়েছে সবজি কিন্তু প্রচুর দাম। তো সবজি তেমন কিছু বেশি কিছু আনেনি, এই কটা সবজি নিয়ে এসেছে, কিন্তু খুব যত্ন করে রাখতে হবে সবজিগুলো, যেহেতু দাম বেশি। যখন যে জিনিস একটু দাম হয়ে যায় তখন সেই জিনিসটা একটু যত্ন হয়ে যায় বেশি। যেমন ধনে পাতা, ধনে পাতা এখন অনেক দাম, সেই ধনে পাতাটাকে খুব ভালো করে রাখতে হচ্ছে। আদার অনেক দাম, আদাটাকে ভালো করে রাখতে হচ্ছে। আর অন্য অন্য সময় কী হয় যে রয়েছে রয়েছে শুকিয়ে গেল একটু গেল, তো এরকম। তো এখন কিন্তু এইভাবে নষ্ট করা চলবে না, তাই না? তো চলো আগে সবজিগুলো ঠিকঠাক করে গুছিয়ে রেখে দিই, তারপরে যা আছে কাজকর্ম। মেয়েদের আর কি ছুটি নেই, মেয়েদের 24 ঘন্টার ডিউটি, তাই না? চলো মোটামুটি কাজ গুছিয়ে ফেলেছি। আর ফ্রিজে ছিল একটা আইসক্রিম, গরম তো প্রচণ্ড করছে আর মেঘও করেছে, তো আইসক্রিমটা বার করে নিলাম। তো বাবু ভাগ বসালো, এই আইসক্রিমটা কিন্তু আমারই ছিল। তো পেস্তা পেস্তা আইসক্রিম বলছে নাকি পেস্তা ফ্লেভার জানি না, তো খেতে কিন্তু ভীষণই ভালো লাগছে। তো আধখানা আবার বাপু নিল কেটে, আর আধখানা আমি, মানে একটাই ছিল আমার জন্য, আমি খাইনি বলে সেটা পড়েছিল।
এটা খেয়েছিস? আইসক্রিমটা খেতে ভালো। আমরা আইসক্রিম খাচ্ছি, ও জাম খেয়ে যাচ্ছে।
যে গাছটায় জাম দেখেছিলাম সেই গাছটা জামগুলো পাড়া হয়েছে আজকে, লোক পেটে দিল আর কি, তো আমাদেরকে দুটো দিয়েছে। তো সেই জামগুলো সেটা দেখায়, ঝুড়িতে রয়েছে কিছুটা, ফ্রিজে রাখলাম। যেগুলো পেকে গেছে সেগুলো খুব মিষ্টি, আর যেগুলো একটু কাঁচা কাঁচা আছে, কাঁচা মানে কি ভালো মজা নেই, সেগুলো কষা।
আমার কাছে আছে।
বৃষ্টি আসবে মনে হচ্ছে, মেঘ করেছে, এবার হাওয়াটা দিচ্ছে একটু।
ওখানে মুছতে দিবি, তোদের গামছাটা পরে নিয়ে।
বাবুটা নাও, নতুনটা, ওটা আমার নতুনটা।
কেন রে আমারটা নাও, বেশ করবো।
তো একটু কোথাও বৃষ্টি হলো মনে হয়, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে এবার। আর যে বাদবাকি জামগুলো রয়েছে, এই দেখো আমার ছেলে এখন করতে আছে জামের জুস। তো ওর ফোনে দেখা হয়ে গেলো জামের জুস কীভাবে করবে। তো এই দেখো এইভাবে আর নাকি এখন ধুয়ে ভালো করে আঁটিগুলো বের করে রাখছে, কারণ এখন তো স্নান করে ভাত খাওয়ার সময় হয়ে গেছে, তো এখন তো জুসটা আর কে খাবে, তো বলছে কি বিকেলে করব। তো জানি না ও কখন করবে, তো দেখা যাক ও করছে করুক, মানে আমার কথা শুনছে না আর কি।